আরে বন্ধু, আরে ঈদ পূজা হ্যাপি নিউ ইয়ার কই দিতে চলে গেছে বাড়া, টেরে পাওয়া যায়নি। যদি 4 দিন 5 দিন থাকতো অনেক ভালো হইতো।
আরে বন্ধু, ওই যে দিনগুলো গেল টেরে পেলাম না।
এই অত কথা বাদ, চলো পিকনিক খাবো।
এ বন্ধু, তিনজন দিয়ে কি আমাদের পিকনিক হবে?
আরে দুই বন্ধু মিলে যদি ইউটিউব বানাতে পারে, আমরা তিনজন মিলে একটা পিকনিক করতে পারবো না?
আরে ভাই, একজন তো ফেসবুক বানাইছে।
আরে ওদের বাপের টাকা আছে দেখি ফেসবুক বানাইছি।
আরে শাকিল, কাল বলে পূর্ণিমা মাগি হবে।
কালকে মাঘী পূর্ণিমা, চল চান্দা উড়াই।
চল আসেন, চল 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 চল। দেখ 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 কেমন হচ্ছে নাকি দেখ। এই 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 মোটা মালটা চলে গেল। আরে দেখ, মোটা মালটা চলে গেল। দেখ দেখ দেখ
আরে পাওয়ার সাইকেল চলে, পাওয়ার সাইকেল।
দেখ দেখ, এটা বল, এটা বল, এটা বল।
এই যে
এই বড়, দেখ, কাল পূর্ণিমা মাগি হবে, টাকা দে বড়।
কিসের টাকা?
এ কাল মাঘী পূর্ণিমা টাকা দে।
চলো রে,
এই চাঁদা দে।
কিসের চান্দা? কিসের চান্দা? বেটা কিসের চান্দা? বেটা আমি নেতা দাই না বেটা, আমাকে কিসের বেটা?
এই বেটা তুই দেখবি না বেটা, ওটা নেতা।
মাগির জন্য টাকা উড়াই রে।
হ্যাঁ মিসিনা জনে জেল জান লাগলে।
বাঁচি গেল বাবা। এই কিছু ভাবো রে, কিছু ভাবো।
আইডিয়া কর, আইডিয়া কর,
আইডিয়া। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, বাড়ি বাড়ি চাল খুঁজবো।
এটা হইবে না, বাদ দে।
এই হবে হবে, পিকনিক আমাদের করতেই হবে।
এটা হইবে না, বাদ দে।
পিকনিক আমরা খাবো।
এই পিকনিক খাবার লাগবে না আমাদের, চলো।
আল্লাহ নবীজির নাম,
10টা টাকা করুন দান,
আল্লাহ নবীজির নাম।
10 টাকা করুন দান। এ ভাই কেউ আছেন?
বাড়িতে আছেন?
কারা বাবা তোমরা এখানে কিসের জন্য আসছো?
কে করতে আসছে?
চাল নাও তোমরা, দাঁড়াও আমি দিচ্ছি।
2,000 years later.
এই যে বাবা চাল, তোমরা কিসে নেবে চাল?
এই আমরা তো ব্যাগ আনি নাই, চাল কিছু নেবো।
দাও দাও গেঞ্জি আগে দাও।
এটা দাও। মা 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 থাকেন মা, দোয়া দেই, দোয়া দেই।
এই দেখে দেখে।
नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
আল্লাহ তো স্বামীর জন্য টাকা ফকির করে দিয়ে যা, জুয়াখানায় জানো তো।
ঠিক আছে।
এই আমরা সাকসেস, আরেকটা বাড়ি যাবো, চলো।
এ বাড়িতে আছেন? মেলা দিন কিছু খাই না, ভিক টিক দাও।
চাচা চাচি আছেন নাকি বেড়ান?
আল্লাহ নবীজির নাম
বাবা কয়টা চাল দেন, বাবা কয়টা চাল দাও।
দাও, কটা চল দাও।
ভিখারি এসে চাল লাগবো। কিরে তোরা এখানে কেন? লাগে না চাঁদাবাজ করছি।
नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
না
আমি দেখছি আগে তুই এখানে চাঁদাবাজ করছিস, দেখছি
নয় নয় ভাইদের
ये फंस गया सीएम।
কাহিনী বলো না ব্যাটার ঘর না সাইজ নেবি না।
জীবন সারে।
কি করা যায়, নতুন একটা প্ল্যান খোঁজো।
চল।
আরে।
আগির গেলে সুসির গেলে জোরসে বলো এবারের মার্কা
এই আমার নামে তুলে দিয়েছে।
কলসে মার্কা আরো জোরে তোমাকে হাসি তোমাকে
ठीक है।
জয় বাংলা।
फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
A few moments later.
ভাই সাহেব, আপনারা শান্ত করে বসে থাকেন।
ठीक है।
এবার আপনাদের সামনে সুটিলিং পার্টি থেকে বক্তব্য রাখবেন আমার নেতা, আপনাদের নেতা, মেহনতি মানুষের নেতা জনাব মোহাম্মদ কেতু ভাই।
अच्छा। ठीक है। समझ गया।
আপনারা সবাই মনোযোগ দিয়ে কেতু ভাইয়ের বক্তব্যটি শুনবেন।
अच्छा।
সম্মানিত ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
আপনারা যদি আমার বদনা মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করতে পারেন, সবার বাড়িতে একটা করে বদনা দিয়ে দেবো। আমি যদি জয়যুক্ত হই, আমি আপনাদের বাড়িতে, মাঠে ঘাটে, রাস্তা যেখানে আছে সব জায়গায় টাইলসের ব্যবস্থা করে দেবো। আমি যদি জয়যুক্ত হতে পারি, আমি আপনাদের জন্য একটা কাঠের ব্যবস্থা করে দিব।
দিয়েছে টাকা দিবে। হ্যাঁ, এবার পিকনিক খাবো।
ভাই সব, যাদের কাছে এই কার্ডটা থাকবে তারা যদি অবিবাহিত হয় তাদেরকে বইয়ের ব্যবস্থা করে দেওয়া হবে। আর যারা রাতভর জুয়া খেলে তাদেরকে জুয়ার টাকা দেওয়া হবে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমার আরো 2-3 জায়গায় মিটিং আছে, তাই আমি আপনাদেরকে সময় দিতে পারছি না। আমার অ্যাসিস্ট্যান্টকে বলে দিছি, সে আপনাদের ব্যবস্থা করে দিবে।
এবার ওদের পিকনিক খাবার টাকাটা দিবে।
আপনারা সবাই চিন্তা করবেন না।
अच्छा।
আপনারা শুধু আমার স্যারকে ভোটে জয়যুক্ত করুন।
ठीक है।
আপনাদের বাজেট ঘরে ঘরে চলে যাবে।
समझ गया।
আপনারা এখন আসতে পারেন।
এবারের মার্কা ফুল মার্কা, ফুল মার্কা দেখিয়া ভোট দিবেন না ঠাসিয়া। এবারের মার্কা ফুল মার্কা।
ভাই, আপনি একা কেন? আপনার পিছনে লোক কই?
ভাই, আমার টাকাও নাই, আমার লোকও নাই ভাই।
ভাই, আপনি একা তাহলে জিততে পারবেন?
ভাই, আমার একটা বিশ্বাস আছে, নিজের উপরে বিশ্বাস আছে যে আমি ভোটে জিতবো, জয়ী হবো।
এত কনফিডেন্স কিন্তু ভালো না ভাই।
ভাই, আমার কনফিডেন্স আমার আছে। এখন কি আপনি যাবেন আমার সাথে?
ভাই, আমি যাবো, একটা চা খাওয়া লাগবে।
না না ভাই, আমি চা খাওয়াইতে পারবো ভাই, আমার টাকা নেই, আমার লোকও নাই।
না ভাই, একটা ভাই।
না না না, না না না, আপনার যদি মন চায় আমার সাথে আসেন, আসেন।
এই একটা ভাই।
আরে ভাই আসেন।
2000 years later.
ভাই, ফুল মার্কা দেন ভোটটা। ভাই ভাই, ফুল মার্কা, ফুল মার্কা ফুল মার্কা, ফুল মার্কা ভাই, ফুল মার্কা ভাই, ফুল মার্কা দেন ভাই, ফুল মার্কা ভাই অনুরোধ রইল ভাই, ভাই অনুরোধ, ভাই ভাই অনুরোধ, অনুরোধ, ভাই অনুরোধ।
ভাই, বদনা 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 বদনা
এবারের সংসদ নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছেন বদনা।
আরে শাকিল, আরে ভোট দিয়ে বেড়ে গেল, 6 মাস পার হয়ে গেল, আমার যৌবন ভাতা কাট করে আর আমার ওটা যে পিকনিক খাবার টাকা দিয়েছিল টাকা করে।
চলো টাকা দেয়া চাই কি কয়।
হ্যাঁ এর নাগাল পামো?
চলো যাই। পামো, বাইক গেলে পামো।
মোর মনে হয় না এবার বাংলাদেশে আছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।